এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের ন্যাম জোট টাইপের আমি হেথায়ও নাই সেথায়ও নাই, তো আপনি কোথায় আছেন? একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আসলে যুদ্ধ হয়েছে, মুক্তি হয়নি। ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে, আমার শত্রু সাপেক্ষে, আমার জমি, আমার আকাশ, আমার জলসীমা সাপেক্ষে। একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আসলে যুদ্ধ হয়েছে, মুক্তি হয়নি। মুক্তি হয় নাই বলেই আমাকে দফায় দফায় মুক্তির লড়াই ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্রজন্মের ব্যানারে বারবার করতে হয়েছে। তো এই মুক্তির লড়াইয়ের জায়গাটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে রিপাবলিক বুঝবার লড়াই যেভাবে রয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আমার ফরেন পলিসি ডিভাইস করা আমার স্বার্থ সাপেক্ষে এবং আমার শত্রু সাপেক্ষে তৈরি করা। এখন সেই জায়গাতে দেখেন যে শিফটিং স্যান্ডস অফ হিস্ট্রি, যেটা বলা হচ্ছে যে পশ্চিম থেকে নাকি এটা পূর্বে চলে আসছে, আসলে কতটুকু? এবং সেই শিফটিং স্যান্ডসের যে ন্যারেটিভ তৈরি হচ্ছে সাউথ ইস্ট এশিয়া বেজ, সেইখানে বাংলাদেশ কোথায় অবস্থান নেবে? অবস্থান নেবার মোটা দাগে জায়গা হচ্ছে, যদি শত্রু সাপেক্ষে আমার পজিশনিং করতে হয় তাহলে বুঝতে হবে যে ইমিডিয়েটলি আমার সিকিউরিটি, আমার সভারেন্টি, আমার ফ্রিডম, আমার ইন্ডিপেন্ডেন্সের বড় শত্রুকে, কে আমার আকাশ সীমা, আমার স্থলসীমা প্রতিদিন অথবা চাইলেই লঙ্ঘন করতে পারে, সেটা হচ্ছে বার্মা এবং ভারত। তাহলে আমার ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে, আমার শত্রু সাপেক্ষে, আমার জমি, আমার আকাশ, আমার জলসীমা সাপেক্ষে। আর দ্বিতীয় হচ্ছে আমার ফরেন পলিসির বেসিস হইতে হবে হচ্ছে স্বার্থ সাপেক্ষে। এই স্বার্থ সাপেক্ষের জায়গাটা কোথায়? যে আমি ধরেন জিসোমিয়া সাইন করব কিনা, আকসা সাইন করব কিনা, যে আমেরিকান যে আমাদেরকে দুইটা চুক্তি সাইন করবার ব্যাপারে বহুদিন থেকে বলছে, এটার মধ্য দিয়ে কিন্তু আমি একটা নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জায়গায় পৌঁছতে পারবো? এই পৌঁছতে পারার মধ্য দিয়ে আমার কি সিকিউরিটি সভারেন্টি কম্প্রোমাইজ হবে? ইয়েট আমার বিলিয়নস অফ ডলারের এঙ্গেজমেন্ট হবে, চাকরি বাকরি হবে, এফডিআই আসবে, ব্যাপারটা কিরকম? আবার হচ্ছে যে স্বার্থ সাপেক্ষে চায়নার সাথে আমার সম্পর্ক কি হবে? এটা কি শুধু ট্রেড ডেফিসিট, যে আমার 14-16 বিলিয়ন ডলার ট্রেড ডেফিসিট আছে, এই ট্রেড ডেফিসিটকে আমরা কাট করে ফেলবো, আমি 1.5 বিলিয়ন ডলারকে 7-এ 8-এ 10-এ নিব সেই সাপেক্ষে? না, এখানে আবার জিও পলিটিক্সও জরুরি আছে। তাই সুপার পাওয়ার সাপেক্ষে আমার স্বার্থকে রিঅ্যালাইন করতে হবে। আমাদের সংবিধানে বলা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব, কারো প্রতি শত্রুতা না, এই ধরনের সোভিয়েত ইউনিয়ন মডেলের ন্যাম জোট টাইপের আমি হেথায়ও নাই সেথায়ও নাই, তো আপনি কোথায় আছেন? আপনি তো আছেন কোথাও। তাহলে এই পজিশনটা যারা নিয়েছে, ন্যাম অ্যালাইরা কিন্তু কেউ ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হয় নাই, যারা সোভিয়েত বলয়ে ছিল অথবা কোথাও ছিল না, সেই পজিশনিং জায়গাটা কিন্তু আমাদেরকে সিরিয়াসলি রিভাইজ করতে হবে।
যে দিন শেষে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা আমরা একটা গরিবী মডেলের রাষ্ট্র করবো কিনা, একটা বিপ্লবী রাষ্ট্র করতে গিয়ে এই রাষ্ট্রটার অর্থনৈতিক স্বার্থ আমরা লঙ্ঘিত করব কিনা। তো সেই সোভিয়েত ইউনিয়নের সময় আমার ফরেন পলিসি এবং যে ফরেন পলিসি একটা ডিজাস্টার ছিল, ইভেন ইন্ডিয়া পর্যন্ত এই পলিসির জন্য সাফার করছে। তো সেই জায়গাতে হচ্ছে আমার রিয়ালাইনমেন্টটা সিরিয়াসলি ডিবেটেড হওয়া দরকার আমার শত্রু এবং স্বার্থ সাপেক্ষে। পৃথিবীর সবচেয়ে পপুলেশন ব্লক যদি ধরেন, লার্জেস্ট পপুলেশন ব্লক হচ্ছে এখানে, পৃথিবীর 3-4টা G8 member এখানে, সাউথ কোরিয়া, জাপান, চায়না, এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং শত্রুর সম্পর্ক, সেটাই হচ্ছে আগামী দিনের আমাদের ফরেন পলিসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নাগরিক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজনের জন্য। সালাম আলাইকুম।